নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ি দই বাহারি। এই পুরনো একটি রেসিপি আর খুবই ইউনিক রেসিপি, আর তার সাথে খেতেও খুব সুন্দর। প্রথমে আমি রান্নাটা শুরু করার আগে বানিয়ে নেব একটু মশলা। তার জন্যে এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি, গোটা মৌরি, আর দেবো দু থেকে তিনটে এলাচ, আর দেবো চার পাঁচটা গোলমরিচ, গোটা গোলমরিচ, আর চার পাঁচটা লবঙ্গ, তিনটে ছোট সাইজের ডালচিনি দিলাম। ফ্লেমটা লোতে রাখবো, মশলাটা যাতে পুড়ে না যায়। ভালো করে শুকনো কড়াই নেড়ে নিয়ে হালদিস্তা বা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। এবার রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে, আর দিলাম একটু নুন। চিংড়ি মাছগুলোকে হালকা করে তেলেতে নেড়ে নেব, ভাজবো না। ভাজলে কিন্তু চিংড়ি মাছ রবারের মতো হয়ে যায় আর তার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তরকারিতে দিলে সেই চিংড়ির যে টেস্ট থাকে না, তাই জন্য তরকারি টেস্টও কমে যায়। চিংড়ি মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আর একটু তেল দিলাম, আর দিয়ে দেব এক চা চামচ গোটা জিরে। এই তেলের মধ্যেই কিন্তু রান্না করলে তরকারির টেস্ট আরও বেড়ে যায়। আর দিলাম পেঁয়াজ কুচি, আপনারা চাইলে বাটা পেঁয়াজও দিতে পারেন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজে পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি নিলে আর সেই তেলের মধ্যেই যদি মাছ হোক, মাংস হোক কি চিংড়ি মাছ ভেজে সেই তেলেতেই তরকারিটা করা হয়, তাহলে কিন্তু তার টেস্ট আরও বেড়ে যায়। কারণ সেই চিংড়ি হোক, মাছ হোক, মাংস হোক, তার যে ফ্লেভার সেটা থেকে যায় তেলের মধ্যে। এবার দিচ্ছি এক টেবিল স্পুন আদা। আদাটাকেও কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার পেঁয়াজের সাথে আদাটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, আর আদার গন্ধটা চলে গেলে তারপর গুঁড়ো মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ আর আদাটা ভালো মতো ভাজা হলে তার কালারটা চেঞ্জ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হয়ে গেলে এবার দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এখানে দিচ্ছি দু চা চামচ ধনে গুঁড়ো আর দেড় চা চামচ আমি জিরে গুঁড়ো দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু নেড়ে নেব। প্রথমে পেঁয়াজের সাথে ভালো মতো নাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সর্ষে। সর্ষেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। সর্ষেটা মধ্যে একটু জলও দিয়েছিলাম, কারণ আমি আর এক্সট্রা জল দেবো না, এর মধ্যেই ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
মশলাটা না হলে একটু পুড়ে যাবে বলে জল আমাকে একটু ছিটে দিতেই হতো, তাই জন্যেই সর্ষেটাতে একটু বেশি জল দিয়েছি। আর দিয়ে দিলাম ভাজা মশলাটা, যেটা আমি বানিয়ে নিয়েছিলাম। দিয়ে এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই তরকারিটা করতে কিন্তু খুব বেশি সময়ও লাগে না। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি দেড় চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ আগে তো আমি শুকনো লঙ্কা দিয়েছিলাম, গোলমরিচ দিয়েছিলাম, তাই জন্যে দেড় চা চামচ গুঁড়ো লঙ্কা দিলাম। তরকারিটা খুব একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে টেস্ট। আর দিয়ে দেবো এর মধ্যে চিনি, সামান্য পরিমাণে স্বাদ অনুসারে চিনি, কারণ এর মধ্যে আমি দেবো দই। দই দিলে একটু চিনিটা দিলে টেস্টে একটা ব্যালেন্স তৈরি হয়। এবার দইটাকে নর্মাল টেম্পারেচারে রেখে ভালো করে ফাটিয়ে নিয়ে তারপর দইটা দিয়ে দিচ্ছি। দই নর্মাল টেম্পারেচার রেখে ফাটিয়ে নিলে কিন্তু তরকারিতে দেওয়ার পর দই ফেটে যায় না। এবার ভালো করে দইয়ের সাথে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ফ্রিজ থেকে বার করেই দই যদি ডাইরেক্ট দিয়ে দেন তাহলে কিন্তু দই অনেক সময় ফেটে যায় আর ছানা ছানা হয়ে যায়, দেখতেও খারাপ লাগে। দইটা দিয়ে যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আরও একটু কষিয়ে নিতে হবে। আরও দু চা চামচ দই দিলাম, ভালো করে নেড়ে নেব। এটা তো দইয়েরই চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি, তাই জন্যে দইটা একটু বেশি লাগে। তো এবার তেল বেরোনো শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দেড় চা চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। ভালো মতো তেল ছাড়া শুরু হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, কারণ এটা তো একটু গাঢ় হবে, পাতলা ঝোল হবে না। জলটা ফুটে গেলে এবার দিয়ে দেব চিংড়ি মাছগুলো আর তার সঙ্গে নুন। নুনটা একটু কম দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য হতে দেবো তরকারিটা। হয়ে গেলে পনেরো মিনিট পর তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। নুনটা একটু কম হয়েছিল, চেক করে দেখলাম, তারপর দিলাম নুন আর ঘি। এখানে এক টেবিল স্পুন ঘি দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। চিংড়ি দই বাহারি ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে। গন্ধ বেরিয়েছে আর টেস্ট এত সুন্দর হয়, এই একটা মাত্র তরকারি দিয়ে কিন্তু পুরো ভাত শেষ হয়ে যাবে।
আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন ঠিক সময় মতো পৌঁছে যায়। আর যারা শুধু ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক করছেন না, প্লিজ একটা লাইক করবেন, তাতে মোটিভেশন পাওয়া যায়। ঠিক আছে, আজকের জন্য এতটাই। Thank you for watching.